প্রিয় দর্শক, আজ আমি আপনাদের সামনে যে গল্পটি শোনাতে যাচ্ছি তা শুধু একটি গল্প নয়, এটি একটি বাস্তব শিক্ষা, একটি হৃদয় ছুঁয়ে যাওয়া সত্য। একটি বৃদ্ধা, একটি ভুলে যাওয়া জীবন আর একটি মাত্র শব্দ, ইস্তেগফার, কিভাবে বদলে দিল তার পুরো পৃথিবী, তার কবরের ঘর পর্যন্ত। চলুন শুরু করি। একটা ইস্তেগফারই বদলে দিল এক বৃদ্ধার জীবন।
বাংলাদেশের এক প্রত্যন্ত গ্রাম, নদীর পাড়ে গাছ ঘেরা ছোট্ট এক এলাকার নাম দোলখালী। সেখানে থাকতেন একজন বৃদ্ধা, হালিমা খাতুন। বয়স প্রায় 70 ছুঁই ছুঁই, কিন্তু তার জীবনের গল্প যেন বয়সের সাথে মিলত না। কারণ তার যৌবন, তার সন্তান, স্বামী সবকিছু হারিয়ে গেছে জীবনের এক দীর্ঘ ঝড়ে। হালিমা খাতুনের স্বামী মারা যান অনেক বছর আগে। তিন ছেলে ছিল, কিন্তু তারা শহরে গিয়ে আলাদা সংসার গড়ে তোলে। একসময় তারা মায়ের সাথে যোগাযোগ রাখলেও এখন আর সে স্নেহ, সে ডাক, সে আবেগ কোনো কিছুই নেই। সময়ের ব্যস্ততা, দুনিয়ার বিবিধ চিন্তা এবং হয়তো মায়ের প্রতি দায়িত্ব ভুলে যাওয়া, সব মিলিয়ে ভাঙা সেতুর মতো হয়ে গেছে সম্পর্কগুলো। হালিমা বুড়ি ছোট একটা টিনের ঘরে থাকতেন। ভাঙা খাট, পুরনো মাটির চুলা আর একটা পুরনো কোরআন শরীফ, এগুলোই ছিল তার সঙ্গী। কিন্তু একটা জিনিস তাকে সবচেয়ে কষ্ট দিত, একাকিত্ব। মানুষের ভিড়ে থেকেও একা হয়ে যাওয়ার কষ্ট। তার দিন কাটত কষ্টে, কখনো খেতে পেতেন, কখনো পেতেন না। তবুও তিনি কোনোদিন অভিযোগ করতেন না, শুধু আল্লাহকে ডাকতেন, হে আল্লাহ, আমার সকল ভুল ক্ষমা করে দিন, আমাকে ভুলে যাবেন না। যুবক বয়সে হালিমা খুব ব্যস্ত ছিলেন সংসার সামলাতে। কখনো ঠিকমতো নামাজ পড়তেন, কখনো পড়তেন না। সন্তানের লালন পালনে, দুনিয়ার নানা দৌড়ঝাঁপে মাঝে মাঝে ইমানের কাজে আলসেমি পড়তেন। তিনি কখনো কবর, মৃত্যু বা আখেরাতের কথা তেমন ভাবতেন না। কিন্তু বয়স বাড়ার সাথে সাথে বুকের ভিতর জমে থাকা অপরাধ বোধ তাকে কুড়ে কুড়ে খেত। তিনি ভাবতেন, আমি এত ভুল করেছি, আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন? একদিন রাতে বৃষ্টির শব্দে ঘুম ভেঙে যায় তার। মাথার ওপর টিনের ঝুপঝাপ শব্দ তাকে আরও একা করে দেয়। তিনি উঠে বসে ফুঁপিয়ে কান্না করেন এবং বলেন, হে আল্লাহ, আমি খুব ভুল করেছি, আমি অনেক গাফিল। আমার সন্তানরা আমাকে ভুলে গেছে, কিন্তু আপনি তো আমাকে ভুলবেন না। আমাকে ক্ষমা করুন, আমাকে ফিরিয়ে নিন আপনার পথে।
সেই রাতই তিনি প্রথমবার মন থেকে ইস্তেগফার করেন, যেন সেই ইস্তেগফার তার হৃদয়ে এক আলো জ্বালিয়ে দেয়। পরদিন সকালে গ্রামের মসজিদের এক ওস্তাদ এলাকার বয়স্কদের খোঁজ নিতে বের হন। হালিমা খাতুনের ঘরের সামনে এসে তিনি দাঁড়ান। দরজা ঠেলে ডাক দেন, "মা, বাড়িতে কেউ আছেন?" বৃদ্ধা চমকে ওঠেন। তিনি হাসি মুখে বেরিয়ে আসেন, "জি বাবা, আসেন।" ওস্তাদ ঘরে ঢুকে তাকিয়ে অবাক। সামান্য খাবার, তেমন কোনো নিত্য প্রয়োজনীয় জিনিস নেই। তিনি শান্ত হয়ে বলেন, "মা, আপনি একা থাকেন?" বৃদ্ধা মাথা নেড়ে বলেন, "হ্যাঁ বাবা, আল্লাহ ছাড়া কেউ নেই।" ওস্তাদ কিছুক্ষণ চুপ থেকে বলেন, "মা, আল্লাহ আপনাকে দেখে রাখছেন। আপনি কি নিয়মিত ইস্তেগফার পড়েন?" তিনি চোখ তুলে তাকালেন, "বাবা, গত রাতে পড়েছি, অনেক কান্না করেছি।" ওস্তাদ কোমল স্বরে বলেন, "মা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার করে, আল্লাহ তার সব কষ্ট দূর করে দেন, তাকে এমন জায়গা থেকে রিজিক দেন যেখান থেকে সে কল্পনাও করতে পারে না। আর একটি কথা বললেন, ইস্তেগফার শুধু ক্ষমা নয়, বরকত, সুখ, শান্তি সব কিছু টেনে আনে। সেই দিনটাই হল হালিমার জীবনে নতুন অধ্যায়ের শুরু। তিনি সিদ্ধান্ত নিলেন, প্রতিদিন 100, 200, 300 নয়, 1000 বার ইস্তেগফার করবেন। দিন যেতে লাগল, রাত যেতে লাগল। বৃদ্ধার ঘরে দারিদ্রতা কমেনি, সন্তানরা ফেরেনি, কিন্তু বদলে গেল বৃদ্ধার মন। আগে তিনি হতাশ থাকতেন, কাঁদতেন, ভয় পেতেন। এখন তার ভরসা শুধু একটাই, আল্লাহ। প্রতিদিন তিনি বলতেন, "আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জাম্বিয়ুন ওয়া আতুবু ইলাইহ।" একদিন দুপুরে যখন তিনি চুলায় ভাত বসাচ্ছিলেন, তখন বাইরে একটি গাড়ি এসে থামল। তিনজন মানুষ নামলেন, তাদের হাতে কিছু ব্যাগ। তারা এগিয়ে এসে বললেন, "আমরা নতুন স্বেচ্ছাসেবী সংগঠন থেকে এসেছি, এলাকার বৃদ্ধাদের সাহায্য করছি। আপনি কি হালিমা খাতুন?" বৃদ্ধা অবাক হয়ে মাথা নেড়ে হ্যাঁ বললেন। তারা ব্যাগগুলো এগিয়ে দিল, চাল, ডাল, তেল, চিনি। এত সব দেখে বৃদ্ধার চোখে পানি চলে আসে। তিনি বলেন, "বাবারা, তোমরা কিভাবে জানলে আমি অভাবে আছি?" তাদের উত্তর ছিল, "এলাকার ওস্তাদ সাহেব বলেছেন, আপনি আল্লাহর খুব দরিদ্র ও ধৈর্যশীল এক বান্দি।"
ওই দিন থেকে প্রতি সপ্তাহে কিছু না কিছু সাহায্য আসতে লাগল। কিন্তু আশ্চর্যের বিষয়, সেই সপ্তাহ থেকেই গ্রামের মানুষ তাকে বেশি সম্মান করতে শুরু করল। দোকানদার বলল, "মা, আজ টাকা লাগবে না।" শিশুরা বলল, "দাদি, আপনার সঙ্গে একটু বসবো?" মহিলারা বলল, "চলুন, মসজিদের দোয়ার মাহফিলে যাবেন?" অদ্ভুত শান্তি নেমে এলো তার জীবনে। একদিন দুপুরে তার ছেলে নাজিম হঠাৎ বাড়িতে আসে, চোখে পানি। মা অবাক, "নাজিম, তুই?" নাজিম মায়ের হাতে হাত ধরে বলে, "মা,
মা, আমি স্বপ্নে দেখলাম আপনি এক অন্ধকার ঘরে একা বসে কাঁদছেন। কেউ নেই, কিছু নেই। আমি ভয় পেয়ে গেছি মা। বৃদ্ধা শান্ত গলায় বলল, "বাবা, আমি একা নই, আল্লাহ আমার সঙ্গী।" নাজিম আরও কাঁদতে থাকে, "মা, আমি আপনাকে ভুলে গেছি, আপনার খোঁজ নিতে পারিনি, ক্ষমা করে দিন মা।" বৃদ্ধা ছেলের মাথায় হাত রেখে বলেন, "তুই ক্ষমা চাইস না, আমি তোকে মাফ করে দিয়েছি আগেই।" কিন্তু নাজিম থামেনি। সে বলে, "মা, আমি এখানেই আপনাকে নিয়ে যাব, আমার সঙ্গে থাকবেন, আর কখনো একা থাকবেন না।" বৃদ্ধা এবার সত্যি কান্নায় ভেঙে পড়েন। তার ছেলে আরও বলেন, "মা, আমি জানি আপনি ইস্তেগফার করছেন, আপনার দোয়ার বরকতেই আমার মনে পরিবর্তন এসেছে।" 2 দিন পর আরও দুই ছেলে আসে। সবাই মায়ের সামনে বসে, খাওয়া দাওয়া করায়, তার ঘর পরিষ্কার করে, তার কাপড় ধোয়ায়। তাদের একজন বলে, "মা, জানেন, গত এক সপ্তাহ ধরে আমাদের মন খুব অস্থির ছিল। মনে হচ্ছিল আমরা আপনাকে ভুলে বড় ভুল করেছি। তারপর হঠাৎ মনে হলো আপনার কাছে না গেলে শান্তি পাব না।" বৃদ্ধা মাথা তুলে আকাশের দিকে তাকালেন। এ যেন তার ইস্তেগফারের ফল। আল্লাহ তার সন্তানদের হৃদয় নরম করে দিয়েছেন। ছেলেরা তাকে শহরে নিয়ে যেতে চায়, কিন্তু বৃদ্ধা বলে, "আমি এখানেই থাকব। আমার দোয়া, আমার সেজদা, আমার শান্তি এখানেই।" তারা বাধ্য হয়ে গ্রামেই একটি নতুন বাড়ি বানিয়ে ফেলে মায়ের জন্য। নতুন বিছানা, নতুন জামাকাপড়, পরিষ্কার ঘর, সবকিছু দেখে বৃদ্ধা কান্না করে। একদিন রাতে তিনি আবার ইস্তেগফার পড়ছিলেন। হঠাৎ বুকের ভিতরে অদ্ভুত শান্তি অনুভব করলেন। মনে হল আল্লাহ তাকে ক্ষমা করে দিয়েছেন। চোখ বেয়ে অঝরে পানি পড়তে লাগল। তিনি ধীরে ধীরে বললেন, "হে আল্লাহ, আপনি আমাকে যেদিন একা দেখেছেন, সেদিনেই আপনি আমাকে ধরে রেখেছেন। আমি আপনার কাছে গুনাহ করে আসি, আর আপনি আমাকে ক্ষমা করেন। আজ আমি আপনার ক্ষমার ছায়া টের পাচ্ছি। আলহামদুলিল্লাহ।"
পরের দিন গ্রামের মসজিদে ওস্তাদ ঘোষণা করলেন, হালিমা খাতুনের মতো ইমানদার, ধৈর্যশীল, ইস্তেগফারি মানুষের জন্য দোয়া চাই। তিনি গ্রামের মা। তারপর গ্রামের মানুষ প্রতিদিন তাকে সালাম করে, খোঁজ নেয়। বৃদ্ধা প্রায়ই বলতেন, ইস্তেগফার শুধু গুনাহ মোছা না, এটা জীবনে আলো আনে, মন বদলে দেয়, রিজিক খুলে দেয়, সন্তানের হৃদয় নরম করে দেয়। এক ফজরের পর বৃদ্ধা কোরআন পড়তে পড়তে ঘুমিয়ে পড়েন। সেই ঘুম আর ভাঙেনি। তিনি মুখে ছিল হালকা হাসি এবং তার ঠোঁটে লেগেছিল আস্তাগফিরুল্লাহ। গ্রামবাসী বলতেন, যে মানুষ ইস্তেগফারের মধ্যে জীবন কাটায়, সে ইস্তেগফারের মধ্যেই বিদায় নেয়। তার সন্তানেরা শোকের মধ্যে থেকেও বলল, মা একটি সুন্দর জীবন পেয়েছে, তার দোয়া আমরা ভুলব না। এই গল্প শুধু গল্প নয়, এটা প্রমাণ, এক, ইস্তেগফার জীবনের সব দরজা খুলে দেয়। দুই, আল্লাহ কখনো ধৈর্যশীল বান্দাকে একা রাখেন না। তিন, একবার মন থেকে তৌবা করলে আল্লাহ পুরো জীবন বদলে দেন। চার, সন্তানের হৃদয় পরিবর্তন করাতেও আল্লাহর শক্তি রয়েছে। পাঁচ, দুনিয়ার দুঃখ, দরিদ্রতা, একাকিত্ব সব কিছু ইস্তেগফারের সামনে দুর্বল।